এ মারো তালি জোরে জোরে, এ বাজাও তালি জোরে জোরে। আপনার ওষুধে কাজ হয়েছে, আপনার মেডিসিনে কাজ হয়েছে। এটা আমার কথা নয়, এটা বান্দানা মারিয়ার কথা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমি একটাও আপনাদের বানিয়ে কথা বলবো না, সব কিছু আমি স্ক্রিন শেয়ার করলাম, আপনারা স্ক্রিনে সব কিছু দেখে নেবেন। কোনো সময় কখনো কাউকে ছোট নজরে দেখবেন না। কে কতটা জানে, কে কতটা বুঝে, এটা কিন্তু না দেখলে আপনারা কোনো সময় বিচার করবেন না। এই যে আমার বন্ধুকে দেখছেন, আমার ঔষধে কাজ হয়েছে, আমি এটা প্রমাণ সমেত আপনাদের শেষে আমি দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটা উদাহরণ দিব আপনাদের, সেটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের পাড়ার এক গ্রামের ছেলে, তার খুব পেট ব্যথা ছিল। পাড়া গ্রামের লোক সিদ্ধান্ত নিলেন তাকে কলকাতা পাঠিয়ে দেওয়া হোক, তাকে বড় মেডিকেলে পাঠিয়ে দেওয়া হোক। কিন্তু সেইখানে 8 দিন থাকার পরেও সেখানে কোনো কাজ হলো না। বড় বড় ডাক্তার তারা চিকিৎসা করে কোনো তার রোগ খুঁজে পেলেন না। শেষ পর্যন্ত ডাক্তাররা সিদ্ধান্ত নিলেন যে তাকে আবার পুনরায় বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়া হোক, তিনি আর হয়তো বাঁচবেন না। শেষ পর্যন্ত পাড়াগ্রামের লোকজন তাকে বাড়ি ফিরিয়ে আনলেন। বাড়িতে থাকার পর সবাই সিদ্ধান্ত নিলেন, ইনি যখন আর বাঁচবেন না, তাহলে আমাদের পাড়া গ্রামের এক ছেলে হাতুড়ে ডাক্তার, তার নাম ছিল মন্টু। কিন্তু পাড়া গ্রামের লোক তার নামটা মুন্টু বলে ডাকেন না, তাকে মুন্টা বলে ডাকেন। বলেন যে মুন্টার কাছে একটু যাতো, দেখি ওর ওষুধে কাজ হয় কি না। মুন্টা কিন্তু শেষ পর্যন্ত সামান্য একটা কৃমির ট্যাবলেট দিয়ে তার সমস্যার সমাধান করে দিয়েছিলেন। ওই ওষুধটা খাওয়ার পরে তার সমস্ত কিছু ঠিক হয়ে যায় এবং তিনি প্রাণে বেঁচে যান। আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য হলো যে কার 1000 ফলোয়ার, কার 10,000 ফলোয়ার, কার মিলিয়ন ফলোয়ার, এইগুলো কোনো সময় দেখা যাবে না, এইগুলো কোনো সময় বিচার করা যাবে না। অনেক সময় অনেকেই কী করে, যাদের 10,000 5,000 ফলোয়ার আছে তাদের কথা শুনতে চায় না, ভিডিও উপর মনে ধাক্কা মেরে দেয়। কিন্তু এইগুলো করা যাবে না বন্ধু। আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। এইগুলো মোটেও করা যাবে না, কারণ কার ওষুধে কাজ হবে, কার কখন ওষুধে কোনটা কাজ হয়ে যাবে কেউ জানে না, কেউ বলতে পারবে না। তাই কেউ কখনো কাউকে ছোট নজরে দেখবেন না। হয়তো ছোট হাতুড়ে ডাক্তারের দ্বারাই কাজ হয়ে যেতে পারে। আমাকে অনেকেই মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে দাদা ভাই আমার এই সমস্যা হয়েছে, কিন্তু আমি এটা গ্যারান্টি দিতে পারি, আমার ফেসবুক সাক্ষী আছে, আমি যেটা চাট করি, যেটা আমি করতে বলি, আমার ওষুধে কিন্তু কাজ হয়ে যায়। তাই অনেক সময় হাতুড়ে ডাক্তারের দ্বারাও অনেক কিছু সম্ভব হয়। তাই কেউ কাউকে কোনো সময় ছোট নজরে দেখবেন না। সবাই কে কোনটা জানে, কার কোনটা অভিজ্ঞতা আছে, সেটা আপনারা যতক্ষণ পর্যন্ত তার ভিডিও যাচাই বাছাই না করবেন, সেটা কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। এই যে আমার দিদি ভাই বন্দনা মারিয়া, ইনি এই যে শেষ পর্যন্ত আমাকে কমেন্ট বক্সে, আমি ওনাকে 24 ঘন্টা সময় দিয়েছিলাম, উনি আমাকে দুইখানা তিনখানা স্ক্রিনশট দিয়েছিলেন। আমি যেই হিসাবে ওনাকে কাজ করতে বলেছিলাম, সেই হিসাবে কাজ করেছিল। আমি শেষ পর্যন্ত আমি বলেছিলাম যে আপনাকে 24 ঘন্টা ওয়েট করতে হবে, আপনার 24 ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তার পরের দিন আমাকে কমেন্ট বক্সে এসে জানান যে দাদা ভাই, আপনার ঔষধে কাজ হয়েছে, আপনার ঔষধে কাজ সম্পন্ন হয়েছে। তা দাদা ভাই, খুব খুশি হলাম। আমি সব কিছু আপনাদের শেয়ার করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এখান থেকে আমি আমার ভিডিওটি শেষ করলাম। টাটা।